Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের ঠিক পাশের, আমি যেখানে থাকি ঠিক তার পাশের একটা পাড়া, মানে একটা স্টপেজ আছে, তো তার সেখানে একটা পুজো আছে। তো সেই পুজোতেই আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম। আর ওই পুজোর যেখানে পুজো হচ্ছে তার ঠিক পাশেই আমার একটা বান্ধবীর বাড়ি, ওর নাম হচ্ছে পিয়ালি, যেটা ব্লগের আগেরবারও দেখিয়েছিলাম যে ওর বাড়ি গেছিলাম। তো আজকে আমরা ওখানেই যাচ্ছি, পুজো দেব এবং ওখানকার আজকের পুজোটা হচ্ছে গাছ পুজো। তো সেই গাছ পুজো মানে একটা গাছকে পাড়াতে সবাই মিলে, শুধু পাড়া থেকে না অন্যান্য পাড়া থেকেও কিন্তু পুজো করতে আসে ওই গাছটা। এবং ওই গাছের মধ্যে নাকি শিব ঠাকুরের কিছু ব্যাপার আছে, তো বাবা পঞ্চানন্দর, তো তারই পুজো এবং বিশাল মেলা। এই যে দেখো, মেলাটা খুব বড় নয়, তবে পুজোটা কিন্তু খুব বড় করেই হয়। দেখো এখানে আমি চলে এসেছি, এখানে মা মায়ের বেদি আছে। আচ্ছা, এবার তোমাদেরকে আমি যে গাছটা দেখাই, এ দেখো এই যে গাছটা মোটা গোড়া এবং যেটা বেদি করা আছে। আর দেখতেই পাচ্ছ এখানে কত লোক এসছে। এটা এরা কিন্তু শুধু যে পাড়ার লোক তা নয়, পাড়ার বাইরে থেকেও কিন্তু দু একটা পাশের পাড়া থেকেও কিন্তু লোকজন আসে। আর এখানে তখন বিভিন্ন রকম মেলা হয়, যেমন আঁকা প্রতিযোগিতা হয়েছে, তোমরা দেখতেই পেলে অত আঁকা। তো এই দেখো, এই যে এইখানে ঠিক পুজোটা চলে। তো যাই হোক, আমার ছেলেই এসে শুরু করে দিল যে একটু এই বরফ খাবো, কারণ এই জিনিসগুলো তো আর এখন এখানে পাওয়া যায় না। জিনিসটা স্বাস্থ্যকর না হলেও আমি বাধ্য হলাম, বললাম খা, কি আর বলবো। তো দেখো এখানে এই যে অনেক পুজো হচ্ছে, আমিও ধূপ মোমবাতি জ্বালিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কত মানুষ, এই যে এই হচ্ছে সেই গাছটা, কাছ থেকে দেখাচ্ছি। এই গাছেই কিন্তু পুজো হয় এবং এই গাছটাকেই কিন্তু এখানে বাবা পঞ্চানন্দ হিসেবে মানা হয় এবং তারই পুজো চলে চলে এবং মেলাটা কিন্তু হয় দুদিন ধরে। তো দেখো এখানে প্রচুর মানুষ এসছে। আর আমি পিয়ালির বাড়ি থেকে, পিয়ালিকে একটু আগে তোমরা দেখলেই অবশ্য ভিডিওতে, তো পিয়ালি কিন্তু আমাদের সাথেই এসছে। আর প্রচণ্ড গরম, যে এত গরম আর বলার মতো নয়। তো চলো এবার দিনের বেলা একটু এখানে চলে যাব হচ্ছে মেলাটা কীরকম। আর এখানে দেখছো তো কত গাছ, একটু কিন্তু গ্রাম্য পরিবেশের ছোঁয়া আছে, পুকুর, গাছপালা। এবং আজকে এখানে কিন্তু খেতে হয় ঠান্ডা খাবার, মানে পান্তা ভাত, আলু আলু ভাতে চপ, এইসব খাবারগুলো। তো এইসব খাবার তো অনেকদিন খাই না, ভীষণভাবে জমে গেল খাওয়াটা। তো এইবার দেখো এখানে দুপুরবেলার কীর্তি, আমরা তো বিকালে মেলা দেখতে যাবো, এখন কিন্তু সবাই ফোন, এই পুচকে ফোন দেখছে, আমার ছেলে ফোন দেখছে। আচ্ছা এখানে দেখো, এখানে এর মা, সেও ফোন দেখছে, মানে সবাই এখন ফোন। আর আমি তো ফোনে ভিডিওই করছি, তো সবাই এখন ফোনেই ব্যস্ত। চলো এবার সন্ধেবেলা হয়ে গেছে, তো সন্ধেবেলা চলে এসেছি আবার ওই মেলাটায়। এবার মেলাটায় কি কি বিক্রি হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এটা দেখো মণ্ডপ পুরো ফাঁকা, কারণ পুজো অলরেডি হয়ে গেছে। আর এখানে একটু হরিনাম হচ্ছিল, ব্যাস ওইটুকুই। তো চলো এবারে আমরা মেলায় যাই।
এই যে দেখছো কত এখানে হচ্ছে আঁকা প্রতিযোগিতায় সব বাচ্চা বাচ্চারা আঁকা করেছে। আমার ছেলে জানতো না, নাহলে আমার ছেলেও এখানে নাম দিত। আর এই যে সন্ধ্যেবেলা এখানে সন্ধে দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু শেয়ার করে দিও। তো চলো দেখো ভিডিওগুলো দেখতে থাকো। তো মেলা ঘুরে তো বাড়ি চলে এলাম, আর পিয়ালির বাড়িতেই এলাম। তো ওখানে আমার আসবে বর আসবে, তো ওর সাথেই আমরা তিনজনে বেরিয়ে যাবো। আর ইতিমধ্যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভীষণ হাওয়া দিচ্ছে। আর এখানে আমরা কিন্তু গল্পে জমে গেছি এবং গল্পটা করছিলাম কিন্তু ভূতের গল্প, কারণ তোমরা জানোই আমার ভূতের গল্প এবং ঘটনা, সত্যিকারের ঘটনা এগুলো খুবই ভালো লাগে। আর আমি আমার নিজেরও যেহেতু এক্সপিরিয়েন্স এটা এই ধরনের আছে, তো তার জন্য আমার আরও ভালো লাগে। তো চলো ইতিমধ্যে আমার হাজব্যান্ড এসে গেছে, খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো বন্ধুরা, যদি ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে কিন্তু লাইকটা করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।